হ্যাঁ দোস্ত, তোমরা ইন জেনারেলি আমার চ্যানেলে যে ধরনের ভিডিও দেখে থাকো, আজকে ভিডিওটা তার থেকে একটু অন্যরকম। তোমাদের কাছে আমি আমার ডিভাইসটার ব্যাপারে বলবো, মানে OnePlus thirteen ব্যাপারে। হ্যাঁ, এটা ঠিক, আমার কাছে এই মুহূর্তে কোনো ক্যামেরা সেট আপ নেই বা কোনো আলাদা করে কোনো মাইক নেই বা অন্য কিছু নেই। আছে একটা ফোন আর হেডফোন, যেটা দিয়ে আমি আমার ভিডিওগুলো শ্যুট করি, ভিডিও এডিট করি, সমস্ত কিছু আমি ফোনের মাধ্যমেই করি। তাই ফোনটার ব্যাপারে একটু তোমাদেরকে বলবো, এটা আজ মনে হলো। তো প্রথম পয়েন্ট হিসেবে আমি যেটা তোমাদেরকে বলবো সেটা হলো, যে ফিচার্সটা আমি এই ফোনে সব থেকে বেশি ইউজ করি, এই ফোনের ক্যামেরা। ডে লাইটে এর ক্যামেরা সত্যি বাজারে যে কটা ফ্ল্যাগশিপ ফোন আছে, টপ লেভেলের ফ্ল্যাগশিপ ফোন আছে, সব কটাকে আমি ইনক্লুড করেই বলছি, যে কোনো ক্যামেরাকে টপ করে দেবে। খুব ভালো এর ডে লাইটে ক্যামেরা, এর ভিডিও স্টেবিলাইজেশনও প্রচণ্ড ভালো, খুব ভালো কাজ করেছে OnePlus এই ক্যামেরাটাতে। হ্যাসেলব্লেডের সঙ্গে টিউনিং করা আছে, তোমরা জানোই। আর নাইট ফটোগ্রাফিতেও এর লাইট অ্যাডজাস্টমেন্ট থেকে শুরু করে বাদবাকি সব কিছু যথেষ্ট স্ট্যান্ডার্ড। আর নাইট ফটোগ্রাফির থেকে বেটার লাগে আমার নাইট ভিডিওগ্রাফিটা। নাইট ভিডিওগ্রাফিটাও যথেষ্ট ভালো। মানে তুমি বিগিনার হিসেবে কাজ করার জন্যে, ইউটিউবে কাজ করার জন্য এর ক্যামেরাটাকে তুমি ইউজ করতে পারো, বা তোমার শখের ফটোগ্রাফার হিসেবে বা যে কোনো রকম ভিডিও শ্যুট করার জন্যে তুমি এই, এই ক্যামেরাটা সত্যি এই রেঞ্জে, মানে বেসিক্যালি ফোনটার দাম তো ষাট হাজার টাকা, তো এই ষাট হাজার টাকার এই রেঞ্জের মধ্যে এর মতো এত ভালো ক্যামেরা বা সমস্ত কিছু প্যাকেজ পাওয়া বেশ চাপ। মানে আরেকটা মেন ফিচার যেটা আমার লাগে সেটা হলো ব্যাটারি। এই ফোনটাতে তোমার সাড়ে ছ হাজার এমএইচের লিথিয়াম কার্বন ব্যাটারি প্রোভাইড করে। মোটামুটি সকালবেলা সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আমি বেরোই, তার আগে আমি একবার কুড়ি মিনিটে ফোনটা ফুল চার্জ হয়। একবার আমি ফুল চার্জ করে বাড়ি থেকে বেরিয়ে গেলে রাত্রি বারোটার আগে ফোনটাকে চার্জে বসানোর দরকার পড়ে না। মাঝখানে তুমি যাই করো, যদি তুমি গেমিং করা হয়, কিছুক্ষণ গেম খেলা বা ফটো তোলা, ভিডিও করা, সমস্ত কিছু মিলিয়েই ফোনটা একদিনের ব্যাটারি ব্যাকআপ তো দিয়েই দেয় আরামসে। তিন নম্বর পয়েন্ট যেটা, সেটা হলো মানে বলতে পারো OnePlus সব থেকে ফোকাস সেকশন। মানে আমরা সবাই জানি যে OnePlus মানেই পারফরমেন্স, আর পারফরমেন্স এই ফোনটা জাস্ট একটা বিস্ট। আনটুটুতে এই ফোনটা টু পয়েন্ট সেভেন মিলিয়নের কাছাকাছি স্কোর করে, এবং এত বেশি আনটুটু স্কোর অন্য কোনো ফ্ল্যাগশিপ ফোন প্রোভাইড করে না দু হাজার পঁচিশে। এত ভালো পারফরমেন্স, তুমি যদি টানা দেড় থেকে দু ঘন্টা নাইনটি এফপিএসও যদি টানা গেমিং করো, তাও ফোনটা কিন্তু একদমই ঠিক, মানে খুব বেশি হিট হয় না, এবং কোনো রকম পারফরমেন্সে কোনো রকম ল্যাগ আমরা দেখতে পাই না। খুব ভালো পারফরমেন্স, একসাথে মাল্টিটাস্কিং করার জন্য, গেমিং করার জন্য খুব ভালো।
চলে ভালো লাগবে।
আর লাস্ট পার্ট হিসেবে যেটা বলতে হবে সেটা হলো এই ফোনটার ডিজাইন। আর তোমরা জানো মেবি যারা শুরু থেকে আমার ভিডিওটা ভিডিও একটু একটু দেখে এসছো, এই যে এই ব্লু মিটিয়ার কালারটা, এই কালারটার প্রতি আমি একটু অবসেসড। আর এই কালার, এই লেদার ফিনিশ ব্যাকে এই যে লেভেলে প্রিমিয়াম ফিল দেয় না এটা, মানে জাস্ট ভাষায় প্রকাশ করা যায় না। অসাধারণ, মানে হাতে ধরলে একটা একটা ফিল গুড ভাইবস আসে, খুব ভালো লাগে। আমার তো এই ডিজাইনটা খুব পছন্দ। তোমরা জানিও কমেন্টে যে তোমাদের এই oneplus thirteen ডিজাইনটা কেমন লাগে।
আগুনটা খেয়ে নিবি। খেয়ে যাবো খবর।
তবে হ্যাঁ, একটা কথা বলার, সবই যে ফোনটার খুব প্রোজ আছে কোনো কনস নেই তা না, অবশ্যই কিছু কিছু ড্রব্যাকস আছে। আমার যেটা একটা ড্রব্যাকস লেগেছে সেটা হলো ফোনটার স্পিকারটা। স্পিকারটা ভালো, খারাপ না, কিন্তু এর যদি বেসটা আর একটু মানে বেশি হতো না, তাহলে কোনো রকম মানে কোনো কিছু ওয়াচ করার টাইমে বেশ মজা এসে যেত। তাহলে সব মিলিয়ে মিশিয়ে আমি বলতেই পারি এটা যে oneplus thirteen কিন্তু একটা সত্যি অলরাউন্ডার ফ্ল্যাগশিপ। আমি তিন মাস ইউজ করার পর এখনও অবধি এর পারফরমেন্সে তো আজ অবধি আমি এক ফোঁটাও ল্যাগ পাইনি। পারফরমেন্স ওয়াইজ ফোনটা খুব বেটার। আর সত্যি পারফরমেন্স এত ভালো তো যথারীতি এটা বলাই যায় যে যারা গেম খেলতে বেশি ভালোবাসে, যে কোনো মানে হাই এফিসিয়েন্ট গেম যেগুলো, তোমার কল অফ ডিউটি বলতে পারো, বিজিএমআই বলতে পারো, জেনশিন ইম্প্যাক্ট বলতে পারো, ই ফুটবল বলতে পারো, যে কোনো গেম মানে একসাথে আমি ইভেন এটাও দেখেছি মানে বিজিএমআই আর কল অফ ডিউটি একসাথে মানে ফোনে চালানো যায়, মানে মিনিমাইজ করে, মানে দুটো সেম জায়গাতে থাকে, তাতেও এক ফোঁটা পারফরমেন্সের ল্যাগ হয় না। তো গেমারদের জন্য বলতে পারো যে ফোনটা একদম সত্যিই স্বপ্ন। আর যারা আমাদের মতো বিগিনার লেভেলে ইউটিউব করছে তাদের জন্য ফোনটা যথেষ্ট ভালো। তোমরা পারলে আমার এর আগে যে কাজগুলো করেছি প্রত্যেকটাই আমার oneplus thirteen শ্যুট করা, তোমরা একটু কাজগুলো দেখতে পারো, দেখে আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে কেমন হয়েছে আর কি কি জায়গায় ইমপ্রুভ করা যায়। আর এতক্ষণ যদি ভিডিওটা তোমরা দেখে থাকো তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে যে তোমাদের কি মনে হয় সিক্সটি থাউজেন্ড রেঞ্জের মধ্যে oneplus thirteen কি সত্যিই বেস্ট ফোন, নাকি তোমাদের কাছে আর কিছু অপশন আছে। আমার আজকের ভিডিওর কন্টেন্ট যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু ভিডিওটা। তাহলে চলো আজকে অবধি টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।